ছেলের কাছে এসে একটা দিন রেস্ট নিলাম। রেস্ট নিয়ে পরের দিন আমরা বেরিয়ে পড়েছি। এডিনবার্গ থেকে গেয়ারলকে যাচ্ছি। সেখানকার সৌন্দর্যটা উপভোগ করব তোমাদেরকে সাথে নিয়ে। আর ছেলেই ড্রাইভ করে নিয়ে যাচ্ছে। আমাদের মোটামুটি সাড়ে চার থেকে পাঁচ ঘন্টা মতো লাগবে। সেখানে বেশ কয়েকদিন থাকবো, সেখানকার সৌন্দর্যটা উপভোগ করব, একদম কথা দিচ্ছি তোমাদেরকে সাথে নিয়ে। কি তোমরা আমার সাথে থাকছো তো? গেয়ারলকের সিনিক বিউটি একসাথে আমরা এনজয় করব তো? আমায় কমেন্টস করে জানাবে। এখনও যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নোটিফিকেশান বেল আইকনটা কিন্তু প্রেস করতে ভুলো না। তবে সুন্দর সুন্দর এইরকম ভিডিওস আমি যখনই আপলোড করব সবার আগে তোমরাই দেখতে পাবে। তো চলো কথা নয়, আমরা এখন সৌন্দর্যটা এখানকার উপভোগ করি।
এদিকে রাস্তা, ওইদিকে দেখো মনে হচ্ছে রাস্তার ওপর দিয়ে জল দেখা যাচ্ছে।
প্যাংগং লেকের।
হ্যাঁ, এবারে চলো একটু গাড়ি থেকে নেমে দেখবো। আমরা গেয়ারলকে এসে পৌঁছে গেছি। আমাদের যেখানে হোটেল, আমরা এই এইখানটাতেই আমাদের হোটেলটা রয়েছে, পোর্ট হাউস নাম হোটেলটির। তো হোটেলের কাছে চলে এসেছি। চারিদিকটা তোমাদের দেখাচ্ছি, মনে হচ্ছে যেন রং তুলি দিয়ে কেউ এঁকে রেখেছে এই বাড়ি ঘরগুলো। এখানে এসে থেকেই দেখছি প্রচুর জোরে একটা হাওয়া বইছে, সেটা না এডিনবার্গেও আমরা পেয়েছি, এখানে এসে আরও বেশি পাচ্ছি। এবারে চলে এলাম আমরা হোটেলটিতে। হোটেলের রুম থেকে আমরা কীরকম ভিউ পাচ্ছি সেটাও আমি তোমাদের দেখাচ্ছি। এই এই রকম জানালা থেকে আমরা দেখতে পাচ্ছি। এবারে আমি জানালাটা খুলে তোমাদের একটু দেখাচ্ছি। হাওয়ার কি শব্দ, মানে বাইরে বসবার যে সমস্ত ব্যবস্থাই রয়েছে, কিন্তু বসা যাচ্ছে না, একদম মনে হচ্ছে যেন উড়িয়ে নিয়ে যাচ্ছে। তো সেই জন্য ঘরের থেকেই আমি তোমাদের দেখাচ্ছি। একটু আমরা এখন ফ্রেশ ট্রেশ হয়ে তারপর আবার বেরোবো।
এখন রাত পৌনে আটটা মতো বাজে, আমরা বেরিয়ে পড়লাম আবার। আর এখানে না সানসেট, এখন যেহেতু সামার সিজন চলছে, তো সানসেট হচ্ছে নটা, নটার দিকে, মানে নটা পর্যন্ত সূর্যের আলোও দেখতে পাওয়া যাচ্ছে এখানে। তো সেই জন্য আমরা এখন তো সূর্যের আলো দেখতেই পাচ্ছি চারিদিকে। আমরা বেরিয়ে পড়লাম আর একটু ঘোরাঘুরি করব বলে। সেই সাথে একটা রেস্টুরেন্টে গিয়ে আমরা ডিনারটাও সেরে নেব। তো চারিদিকটা চলো একসাথে দেখি। আমরা চলে এলাম একটা পয়েন্টে, এই দেখো মেপল ট্রি। তো গাড়ি পার্ক করে আমরা এখন এগিয়ে যাচ্ছি। এই পয়েন্টে রয়েছে প্রচুর প্রচুর ক্যারাভান। ক্যারাভানগুলো একদম কাছে যাওয়া যাবে না, যেহেতু প্রাইভেট এরিয়া। তো আমি দূরে থেকে তোমাদের একটু দেখাচ্ছি। ওই যে দেখো সব পরপর পরপর ক্যারাভানগুলো দাঁড়িয়ে রয়েছে। আমার ছেলে আর আমার হাজবেন্ড ওরা এগিয়ে যাচ্ছে। এই যে ঘরটা দেখা যাচ্ছে ওইটাই রেস্টুরেন্ট। তো আমরা ওখানে এখন ডিনারটাও সেরে নেব। চলো তোমাদের সামনে থেকে দেখাচ্ছি।
এই যে ক্যারাভান এগুলো।
আর যত দূর চোখ যাচ্ছে ক্যারাভানগুলো দেখতে পাচ্ছি। এই আমরা রেস্টুরেন্টের ভেতরে ঢুকে গিয়েছি, এখান থেকেও আমরা ক্যারাভানগুলো দেখতে পেলাম। ডিনার সেরে আবার হোটেলের কাছে চলে এসেছি। এবারে একটু আমরা হাঁটাহাঁটি করছি। আর এখন না পৌনে নটা মতো বাজে, তো সানসেট হচ্ছে। দেখো কি অপূর্ব, এটাও উপভোগ করছি তোমাদেরকে সাথে নিয়ে। চারিপাশটা আরেকবার দেখাচ্ছি, মনে হচ্ছে যেন কেউ ক্যানভাসে রং তুলি এঁকে রেখেছে। দেখো চারিদিকটা, আমার ছেলে দৌড়চ্ছে, হাজবেন্ড হাঁটছে, আর আমি তোমাদেরকে দেখাচ্ছি ভিডিওতে। নতুন ব্লগ নিয়ে খুব তাড়াতাড়ি আসবো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বাই।